মন খুলে, হৃদয় উজাড় করে আল্লাহ তাআলার নিকট দোয়া করুন।
اللهم إني أعوذ بك من فتنة النار وعذاب النار وفتنة القبر وعذاب القبر وشر فتنة الغنى وشر فتنة الفقر. اللهم إني أعوذ بك من شر فتنة المسيح الدجال. اللهم اغسل قلبي بماء الثلج والبرد، ونق قلبي من الخطايا كما نقيت الثوب الأبيض من الدنس، وباعد بيني وبين خطاياي كما باعدت بين المشرق والمغرب. اللهم إني أعوذ بك من الكسل والمأثم والمغرم.
হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাচ্ছি জাহান্নামের ফিতনা ও জাহান্নামের শাস্তি থেকে, কবরের ফিতনা ও কবরের আজাব থেকে আশ্রয় চাচ্ছি, সম্পদের ফিতনা ও দারিদ্র্যের ফিতনার ক্ষতি থেকে। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি মাসিহিদ দাজ্জালের অনিষ্ট থেকে। হে আল্লাহ, আমার অন্তরকে বরফ ও ঠান্ডা পানি দিয়ে ধৌত করে দাও, আমার অন্তরকে গুনাহ থেকে পরিষ্কার করে দাও, যেমন সাদা কাপড়কে ময়লা পরিষ্কার করে থাকে। হে আল্লাহ, পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত তুমি যে বিশাল দূরত্ব সৃষ্টি করেছ, আমার আমলনামা থেকে আমার গুনাহগুলো ততটুকু দূরে সরিয়ে দাও। হে আল্লাহ, আমার অলসতা, গুনাহ ও ঋণ থেকে আমি তোমার নিকট আশ্রয় চাই।